বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, তা হচ্ছে ইসলামী ভ্রাতৃত্ব। ইসলাম যে শিক্ষাটি দিয়েছে সেটি হচ্ছে একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই, এবং এই সম্পর্ক অত্যন্ত নিবিড় সম্পর্ক, যে সম্পর্ক কখনো বিচ্ছিন্ন হয় না যতক্ষণ পর্যন্ত ঈমান ইসলাম আছে। ঈমান ইসলাম ভঙ্গকারী বিষয়, পরিপন্থী বিষয় যতক্ষণ পর্যন্ত তার মধ্যে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত সে আমার ভাই, যদিও বিভিন্ন পাপে জড়িয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাত আয়াত নম্বর দশ এরশাদ করছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিঃসন্দেহে মুমিন মুসলিমরা একে অপরের ভাই, একজন অপরজনের ভাই বোন। সুতরাং একজন ভাই আর এক ভাইয়ের জন্য, বোনের জন্য সার্বিক দিক থেকে হিতাকাঙ্ক্ষী হবে, কল্যাণ কামনা করবে, তার ভালো চাইবে, কখন মন্দ চাইবে না। শুধু নামে মাত্র ভাই, আর আমরা আমাদের মুসলিম ভাই বোনদের জন্য, মুসলিম উম্মার জন্য, মুসলিম সমাজের জন্য, মুসলিম বিশ্বের জন্য আমরা হিতাকাঙ্ক্ষী হব না, কল্যাণ কামনা করব না, তাদের ভালো চাইব না, তাদের অনিষ্ট চাইব, এটা মোটেই হতে পারে না। যদি এমন কোনো বদচরিত্র থাকে তাহলে আমাদের ইমানে ত্রুটি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সংশোধনে যেন তৌফিক দান করেন। মুমিন মুসলিম যখন ভাই ভাই, তখনও তখন জেনে রাখতে হবে যে মনোমালিন্য হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, দূরত্ব কখনো হতে পারে, সেটা সারিয়ে নিতে হবে। ফাসলেহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং তোমাদের ভাইদের মাঝে তোমরা মীমাংসা করে দাও। সরাসরি যদি সম্ভব হয় সেটা সবচেয়ে ভালো, এবং যেই ব্যক্তি এই ক্ষেত্রে এগিয়ে যাবে আর সংশোধন করে নেবে, ক্ষমা চেয়ে নেবে, ভুল স্বীকার করে নেবে, সেই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ। ওয়া খায়রুহুম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, উভয়ের ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে প্রথম সালাম দিতে পারে। কথা বন্ধ করে দিয়েছে, সালাম বন্ধ করে দিয়েছে, দেখা সাক্ষাৎ করতে চাইছেন, আপনি সালাম দেন, সরাসরি দেখা হওয়া সম্ভব হলে সালাম দেন, আর না হলে আজকাল সোশ্যাল মিডিয়া রয়েছে, তার মাধ্যমে আপনি সালাম পাঠান। আপনি সবচেয়ে ভালো মানুষ, দুইজনের সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ রাব্বুল আমাদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন এবং মুসলিম ভ্রাতৃত্বকে বহাল রাখার তৌফিক দান করুন এবং এটিকে আরও শক্তিশালী করার তৌফিক দান করুন। এর পরিপন্থী যে বিষয়গুলি, বিভিন্ন রকমের যে রোগ রয়েছে আজকাল, যেমন জাতীয়তাবাদ, ভাষাভিত্তিক জাতীয়তা, হ্যাঁ, অঞ্চল দেশভিত্তিক জাতীয়তা, বিভিন্ন যে জাতীয়তা রয়েছে, এগুলি জাহিলিয়াত, এগুলি কখনো যেন প্রাধান্য না পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের মমিন মুসলিম হিসাবে কবুল করেন এবং সেই পথে অবিচল থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।